নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি ছোট্ট ছোট্ট দুইটি সিফাতি নাম এর জিকির করে ঘুমিয়ে থাকুন, ঘুম থেকে উঠেই সুসংবাদ পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য দান করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলটা যে কেউ করতে পারেন। এই ছোট্ট আমলটা বড় থেকে ছোট সকলেই করতে পারেন। এই ছোট্ট আমলটা আপনি চাইলে নাপাক অবস্থায় যখন থাকেন, মহিলা মা ও বন্ধু যখন পিরিয়ড হয়ে যায় অথবা কারোর গায়ে যদি প্রস্রাব নাপাক কিছু লেগে যায়, সেই অবস্থাতে চাইলেও আপনি ঘুমানোর পূর্বে ছোট্ট আমলটা করতে পারবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলটা করলে আল্লাহ তাআলার কাছে যে কোনো দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে যাহা কিছু আপনি চান না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমি বলবো প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট আমলটা করুন, ভাগ্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দিবেন, পরিবর্তন করবেন এবং কপালটা খুলে যাবে, ভাগ্যটা বদলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আয়রুজি আয়রুজির ভিতরে বরকত দান করবেন, আল্লাহ তাআলা মনের সব আশা বাসনাকে কবুল করবেন। তাহলে চলুন প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলটা আপনি কিভাবে করে করবেন আমি এক্ষুনি বলে দিচ্ছি। এই ছোট্ট আমলটা আপনি কিভাবে করবেন? এই ছোট্ট আমলটা আপনি রাতে ঘুমানোর পূর্বে যখন শুতে যাবেন তার পূর্বে আপনি ছোট্ট আমলটা করবেন। আর যদি আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করে থাকেন তাহলে ওই সময়টাতে করবেন। কেন করবেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমাদের প্রতিপালক আল্লাহ তিনি রাতের তৃতীয় অংশে প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন যে তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও, যাদের চাকরি হয় না আমার কাছে চাও, আমি তোমাদের চাকরির ব্যবস্থা করে দিব, যাদের সন্তান হয় না আমার কাছে চাও, আমি তোমাদেরকে সন্তান দিব, যাদের ঋণগ্রস্ত হয়ে আছো যারা আমার কাছে চাও, আমি ঋণ থেকে তোমাদেরকে মুক্তি দান করব। এইভাবে করে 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 একটা করে একটা একটা করে উল্লেখ করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে এবং সমস্ত অলি আউলিয়া, পীর বুজুর্গ, নবী রসুল যাহারাই ছিলেন সকলেই এই ভোর রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন।
তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহাজ্জুদ নামাজ পড়ে তারপরে যদি ছোট্ট আমলটা করতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। আর যদি তাহাজ্জুদের সময় আমলটা না করতে পারেন তাহলে রাতে যখন ঘুমাতে যাবেন তার পূর্বে ছোট্ট আমলটা আপনি করে নেবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, আমার কিছু সিফাতি নাম আছে, আমার কিছু ইসমে আজমের নাম আছে, এইগুলো ধরে তোমরা আমাকে বেশি বেশি করে ডাকো, বেশি বেশি করে স্মরণ করো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব। তেমনি ভাবেই করে আমরা দুইটি সিফাতি নাম এর আমল শিখব ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি যদি সুস্থ অবস্থাতে থাকেন তাহলে অজুর সহিত ছোট্ট আমলটা করবেন, অজু করবেন সুন্দরভাবে করে, অজুর সহিত বিসমিল্লাহ পাঠ করে অজু করবেন, তা না হলে কিন্তু অজু হবে না। অজুর শেষে একটা দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জন্য আটটা জান্নাতের দরজাই খুলে দিবে, সুবহানাল্লাহ। সেই দোয়াটা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটা পাঠ করবেন। এরপরে আসেন, আপনি যদি তাহাজ্জুদের সময় এই আমলটা করতে পারেন ওই সময়টাতে করবেন, আর তা না পারলে রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট আমলটা আপনি করবেন। কিভাবে করবেন সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথমে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার পড়লেন। এরপরে যদি আপনি দুরুদ ইব্রাহিম, যে দুরুদটাকে আমরা নামাজে পড়ি, ওই দুরুদটা যদি পারেন ওইটা পড়বেন। আমার সঙ্গে সঙ্গে একটিবার শুনুন, তাহলে আল্লাহ তাআলা আপনার দশটি রোগ দূর করে দিবেন, দশটি বিপদ আপদ দূর করে দিবেন, আল্লাহ তাআলা আপনার আমলনামা দশটি নেকি লিখে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে করে করে দশটি দশটি করে আপনাকে অনেক কিছু দান করবেন। আমার সঙ্গে সঙ্গে একটাবার শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা পারলে এগারো বার এই দুরূদ শরীফটা পড়বেন।
কেননা হাদিসের ভিতরে এসেছে, কোনো দোয়ার আগে পরে যদি দুরূদ শরীফ থাকে তাহলে ওই দোয়া আল্লাহ তাআলার কাছে খুব দ্রুত গ্রহণযোগ্য হয়ে যায়, খুব দ্রুত কবুল হয়ে যায়। তাহলে আপনি এগারো বার এই দুরূদটা পড়বেন। দুরূদ ইব্রাহিম পারলে দুরূদ ইব্রাহিম, দুরূদ ইব্রাহিম না পারলে ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ছোট্ট ছোট্ট দুইটি নাম কতবার পাঠ করবেন? একশত একবার পাঠ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, দোয়াটা একশত একবার পাঠ করবেন। দোয়াটা হলো আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। কোনো বান্দা যদি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দশটা ডাক দিয়ে থাকেন এবং বলেন, ও বান্দা, তোমার কি হয়েছে আমার কাছে চাও, তুমি কি সমস্যার ভিতরে আছো আমার কাছে বলো, আমি তোমাকে সমস্যা থেকে সমাধান করব। দেখেন, একদম ইচ্ছা করে করে একদম সব কিছু হয় না। তাই আমরা যদি আল্লাহ তাআলার কাছে না চাই তাহলে আল্লাহ তাআলা তো আমাদেরকে একদম দিয়ে দিবেন না সব কিছু। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে চাইতে হবে, বেশি বেশি করে দোয়া করতে হবে। আপনি আল্লাহুস সামাদ, আল্লাহ নামটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জাতি নাম, আর সামাদ শব্দটা হচ্ছে সূরাতুল ইখলাস এর ভিতরে এসেছে। সামাদ শব্দের অর্থই হচ্ছে অমুখাপেক্ষী, তিনি কারোর কাছে চান না, তিনি কারোরটা খান না, কারোর আশায় তিনি থাকেন না, তিনি হচ্ছে অমুখাপেক্ষী। এবং এই দোয়াটা পাঠ করবেন একশত একবার, আল্লাহুস সামাদ। এই ছোট্ট দোয়াটা আপনি একশত একবার পাঠ করবেন। এরপর আবার দুরুদ শরীফ পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম পারলে দুরুদ ইব্রাহিম পড়বেন, তা না পারলে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদ শরীফটা পাঠ করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার সমস্যাগুলো বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে এইভাবে করে আমলটা করুন ইনশাআল্লাহ। রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট আমলটা করে ঘুমিয়ে থাকুন, ঘুম থেকে উঠে সুসংবাদ পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য দান করবেন। খুবই ছোট্ট আমল, খুবই সহজ আমল, চাইলে করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।